সব বাবা মায়েদেরকে বলছি, আপনি এবং আপনারা যদি চান আপনাদের সন্তান বড় হয়ে ভালো মনের মানুষ হোক, বড় মানুষ হোক, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটি আজকের ভিডিওটিতে আমি অনেক অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করেছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmine's baby care talk YouTube চ্যানেলটির সাথে। আজকের ভিডিওটি আমি আশা রাখছি আপনাদের কাছে দারুণ লাগবে, ভীষণ ইনফরমেটিভ এবং ভীষণ ইম্পর্টেন্ট। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে যাওয়া যাক।
তো প্রথমেই আমি মা আপনাকে বলছি, আপনার আজকের একটি কথা আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে দিতে পারে। আপনি কি জানেন, একজন মা চাইলে সন্তানকে সাধারণ মানুষ না, বড় মানুষ বানাতে পারেন। এই কথাগুলো বলেছেন এমন মানুষ যাদের চিন্তা বদলে দিয়েছে পৃথিবী, ডক্টর APJ Abdul Kalam আর আলবার্ট আইনস্টাইন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে কথা বলবো সন্তান বড় চাকরি করবে কিনা সেটা নয়, বড় মানুষ হবে কিভাবে সেটা নিয়ে বেশ কিছু ইনফরমেশন আপনাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে। ডক্টর APJ Abdul Kalam বিশ্বাস করতেন, Great dreams of great dreamers are always transcend. আর আইনস্টাইন কি বলেছিলেন জানেন? Education is not learning facts, it is training the mind to think. তাহলে মা হিসেবে আমরা কি করব? দেখুন, বড় মানুষ মানে কি? চলুন গবেষণা কি বলছে এই বিষয়ে সেটা আগে জানি। হার্ভার্ড ইউনিভার্সিটি এবং আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স বলছে সফল এবং বড় মানুষদের পাঁচটি গুণ থাকে। কি সেই পাঁচটি গুণ? আত্মবিশ্বাস, কৌতূহল কিউরিসিটি, নৈতিকতা ভ্যালুজ, সমস্যা সমাধানের ক্ষমতা এবং ব্যর্থতা থেকে শেখার মানসিকতা। এগুলো কিন্তু স্কুল শেখায় না। কে শেখায় তাহলে? এগুলো শেখায় মা বাবা। তো দেখুন, ডক্টর APJ Abdul Kalam থেকে শেখা মায়ের ভূমিকা। ডক্টর APJ আব্দুল কালাম বারবার কিন্তু বলেছেন তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিলেন তার মা। তিনি কি করতেন? কখনো কিন্তু তিনি বলেননি তুই পারবি না। কি বলতেন তিনি? তিনি বলতেন চেষ্টা করো, আল্লাহ তোমাকে শক্তি দেবেন। গবেষণা বলছে যেসব মা এফোর্টকে প্রেস করেন তাদের সন্তানদের ব্রেইন রেজিলিয়েন্স বেশি হয়। ছোট্ট একটু এক্সাম্পল আপনাদের সাথে আমি শেয়ার করি। একটি বাচ্চা পরীক্ষায় ফেল করলো, যেমন তখন যদি বাবা মা বলে তুমি অলস, এটা কিন্তু একদমই ঠিক নয় এবং ঠিক হবেও না। কোনটা ঠিক হবে? যদি গার্ডিয়ান বা ওই মা যদি সেটা বলেন তুমি এবার বুঝেছ কোথায় ভুল হয়েছিল, এতে শিশুর মস্তিষ্কে গ্রোথ মাইন্ডসেট তৈরি হয়। আইনস্টাইন ইন্সপিরেশন থেকে আমি যদি বলি প্রশ্ন করতে শেখান, এই পয়েন্টটা দারুণ কিন্তু কার্যকরী। আইনস্টাইন ছোটবেলায় খুব দেরিতে কথা বলতেন, অনেকে তাকে ধীর বলতো, কিন্তু তার মা কখনো তুলনা করেননি, চাপ দেননি। কি করতেন উনি? প্রশ্ন করতে উৎসাহ দিয়েছিলেন।
এমআইটি গবেষণা কি বলছে এই বিষয়ে? যেসব শিশু প্রশ্ন করতে শেখে তাদের ক্রিটিক্যাল থিঙ্কিং স্কিল দুই গুণ বেশি হয়, ডাবল হয়। তো মা হিসেবে কি করণীয়? মা হিসেবে যেমন আমরা করতে পারি, কেন প্রশ্নে বিরক্ত হবেন না। বাচ্চা যখন বিভিন্ন বিষয়ে কেন প্রশ্ন করে তখন অবশ্যই সেই প্রশ্নটা অ্যাভয়েড বা এড়িয়ে যাব না আমরা, এবং সেই প্রশ্নে বিরক্ত হব না। ভুল প্রশ্নেও আমরা হাসবো না, ঠিক আছে? ভুল প্রশ্নেও কখনো আপনারা হাসবেন না। এইটা কিন্তু বাচ্চাকে একটা নেগেটিভ, নেতিবাচক ফিলিংস দেয়। এইবার আমি আপনাদের সাথে আজকের ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ পার্টটি ডিসকাস করতে যাচ্ছি, সেটি শেয়ার করব। সেটা হচ্ছে, মা যদি চান সন্তান বড় মানুষ হোক, তাহলে পাঁচটি বৈজ্ঞানিক কাজ আমরা করতে পারি। তো সেগুলোই আমি একে একে এখন আপনাদের সাথে শেয়ার করব। প্রথম কাজটি হচ্ছে তুলনা বন্ধ করুন। যেমন ওর ছেলে কত ভালো, এটা কিন্তু যদি আপনি করেন তাহলে আজকে থেকেই স্টপ করুন। গবেষণা কি বলছে? তুলনা শিশুর আত্মসম্মান ভেঙে দেয়। দু নম্বর যে বৈজ্ঞানিক কাজটি রয়েছে সেটা হচ্ছে চরিত্রকে গুরুত্ব দিন, নম্বর নয়। সততা, দয়া এবং দায়িত্ববোধ এগুলোর প্রতি বেশি ফোকাস করুন। ডক্টর APJ Abdul Kalam বলতেন, ক্যারেক্টার is power. তিন নম্বর বৈজ্ঞানিক কাজটিতে চলে যাব, সেটা হচ্ছে ব্যর্থতাকে স্বাভাবিক করুন। আইনস্টাইন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন, বকা নয়, শেখার সুযোগ দিন। চার নম্বর কাজটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নিজের আচরণ ঠিক করুন। শিশু শোনে কম, দেখে বেশি শেখে। ব্রেন স্টাডিতে মিরর নিউরনস কাজ করে। পাঁচ নম্বর বৈজ্ঞানিক কাজটি হচ্ছে বিশ্বাস দিন। একটি কথা প্রতিদিন বলুন বাচ্চাকে, আমি জানি তুমি পারবে। আপনি কি আপনার বাচ্চাকে প্রতিদিন এই কথাটা বলেন? যদি না বলে থাকেন, আজকের ভিডিওটি দেখে আপনি অবশ্যই এই কথাটি প্রতিদিন চালু করবেন। মানে আপনার বাচ্চাকে প্রতিদিন আপনি এই কথাটা বলবেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও জানাবেন ইনফরমেশনটা। তো আমি জানি তুমি পারবে, এই কথাটি প্রতিদিন আপনি আপনার বাচ্চাকে বলুন। দেখুন, একজন মা তার ছেলেকে কখনো বলেননি ডাক্তার হও, কি বলতেন? ভালো মানুষ হও, বাকি পথ তুমি নিজেই খুঁজে নেবে। আজ সে সফল, কিন্তু তার চেয়েও বড় কথা সে মানুষ। মা, আপনি যদি আজ ধৈর্য ধরেন, বিশ্বাস দেন, ভালোবাসা দেখান, তাহলে আপনার সন্তান একদিন বলবে, আমার সবচেয়ে বড় শক্তি ছিল আমার মা। এই ভিডিওটা সব মায়ের কাছে পৌঁছে দিন, কারণ একজন মা বদলালে একটি প্রজন্ম বদলে যায়। কমেন্টে অবশ্যই লিখুন, আমি আমার সন্তানকে বড় মানুষ বানাবো।
তো কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং এই ভিডিওটি কিন্তু অন্যান্য বাবা মায়েদের সাথেও শেয়ার করে দিবেন। শেয়ার করে দিন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, আপনার প্রিয়জনদের সাথে, আপনার রিলেটিভসদের সাথে, যেন অন্য গার্ডিয়ানরাও, অন্য বাবা মায়েরাও উপকৃত হতে পারে এই ভিডিওটিতে থাকা সমস্ত ইনফরমেশন জানতে পেরে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।